অ কার যোগে বাংলা শব্দ, এই প্রত্যেকটি শব্দের শেষে ক আছে, অর্থাৎ প্রত্যেকটি শব্দের শেষে ক আছে এরকম বাংলা শব্দ দুটি বর্ণযোগে কিভাবে উচ্চারিত হয়। প্রথমে দেখো অ ক অক, তাহলে অ আর ক দেওয়া আছে, এটির বাংলা উচ্চারণটা হবে অক, অ ক অক। তারপরে যেটি দেওয়া আছে হস্যই ক ইক, হস্যইতে ই আর ক ইক, হস্যই ক ইক। তারপরে আছে এ ক এক, এ আর কতে এর বাংলা যে উচ্চারণ সেটি হবে এক, এ ক এক। তারপর দেওয়া আছে ও ক ওক, ও ক ওক। নেক্সট যেটি আছে চ ক চক, তাহলে চ আর ক এই দুটি বাংলা বর্ণ পাশাপাশি বসে উচ্চারণ করবে চক, চ ক চক। তারপরে যেটি দেওয়া আছে ছ আর ক, তাহলে ছ আর ক ছক, ছ ক ছক। তারপরে ট ক টক, ট ক টক। নেক্সট দেওয়া আছে ঠ আর ক ঠক, ঠক। ড ক ডক, ডক। তাহলে ড আর ক যদি পাশাপাশি বসে তাহলে যে বর্ণ শব্দটি উচ্চারণ হবে সেটা হচ্ছে ডক। তারপরে আছে যন্তন্য ক নক, নক, যন্তন্য ক নক। তারপরে আছে ব ক বক, বক, ব ক বক। নেক্সট আছে অন্তস্থ জ আর ক জক, অন্তস্থ জ আর ক জক, জক। তারপরে যেটি দেওয়া আছে র এবং ক, র আর কতে রক, র ক রক। তারপর আছে তালবস্য ক শক, শক, তালবস্য ক শক। তারপর আছে হ ক হক, হ ক হক। তাহলে আজকে আমরা যেটা দেখলাম যে দুটি করে বর্ণ বসে বাংলা শব্দের উচ্চারণ এবং সেই প্রত্যেকটি শব্দের শেষে ক দেওয়া আছে এরকম উচ্চারণ, অর্থাৎ বাংলা শব্দ শেষে ক এবং দুটি বর্ণযোগে। তার প্রথমটি দেওয়া ছিল অ ক অক, অক। তারপরে ছিল হস্যই ক ইক, ইক, এ ক এক, এক, ও ক ওক, ওক, চ ক চক, চক।
ছ ক ছক ছক, ট ক টক টক, ঠ ক ঠক ঠক, ড ক ডক ডক, যন্ত ন ক নক নক, ব ক বক বক, অন্তস্থ জ ক জক জক, র ক রক রক, তালবস্য ক শক শক, হ ক হক হক। এই হলো অকার যোগে বাংলা শব্দ এবং যার শেষে ক আছে দুই বর্ণের উচ্চারণের উদাহরণ।